বাড়িতে আলু ফুলকপির রেসিপি বিভিন্ন রকমভাবে বানাতে বানাতে কিন্তু আমরা প্রায় ক্লান্ত হয়ে পড়েছি। তাই নতুন একদম স্বাদের এবং রেস্টুরেন্টে কিভাবে আলু ফুলকপির মশালা রেডি হয় সেই রেসিপিটাই আজকে আমরা কিন্তু এখানে তুলে ধরেছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত স্বাদ হয়, তো বাড়িতে যেন অবশ্যই ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। তো আমি গীতা, Rajgit Kitchen-এ নতুন একটা রেসিপি নিয়ে এসে গেছি। প্রথমে জল গরম করতে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ মতো হলুদ। এবার একটুখানি গরম হলে তার মধ্যে কেটে রাখা ফুলকপিগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। এটাতে কালারটা যেরকম সুন্দর আসে, খেতেও কিন্তু দারুণ লাগে। এবার এই ফুলকপিগুলোকে কিন্তু 50% মতো কুক হয়ে যাওয়ার পরে যখন ফুটতে লেগে গেছে, দেখুন বুঝে যাবেন এবার কিন্তু 50% কুক হয়ে গেছে। এবার এটাকে কিন্তু একটা পাত্রের মধ্যে তুলে নিতে হবে। আর যে জলটা বেঁচে থাকবে সেই জলের মধ্যেই কিন্তু এরপরে যেটা আলু কেটে রেখেছি সেই আলুটাও এর মধ্যেই দিয়ে দেবো। কালার যদি বেস্ট হয় রান্না করতেও কিন্তু আমাদের দারুণ লাগে। তো দেখুন পুরো ফুলকপিটাকে কিন্তু তুলে নিয়েছি। এবার দিয়ে দেবো হচ্ছে আলুগুলোকে। এবার আলুগুলোকে দেখুন দিয়ে দিলাম। এই আলুটা চাইলে আপনারা মাছের মতো স্লাইস করেও কেটে নিতে পারেন। আর এর মধ্যে মশলা, স্পেশাল মশলা হচ্ছে কাজু, যেটাকে আমি পেস্ট করে রেখে দিয়েছি। আর যেগুলো আলু সিদ্ধ হতে দিয়েছিলাম সেটি যেহেতু ফুটে সিদ্ধ হয়ে গেছে, এটাও 50% মতো কুক করবেন আলুটাকে। তো আলুটাকেও এর মধ্যে তুলে রেখে দিচ্ছি। এবার কড়াই গরম হতে দিয়ে দিয়েছিলাম। পুরো রান্নাটা করবো সর্ষের তেলে। তো এবার তেলটাকে দিয়ে দিলাম। এর মধ্যে সিদ্ধ করে রাখা ফুলকপিগুলোকে আগে ভেজে নিতে হবে। যেহেতু আলু আগে থেকে এই ফুলকপি আলু সিদ্ধ করা আছে, ভাজতে কিন্তু বেশি তেল লাগবে না, বেশ কিছুক্ষণ। আর এটা রান্না করতেও ভাজার সময় ভাজতেও খুবই কম সময় লাগবে। তো দেখুন ঠিক 2-3 মিনিটের মধ্যেই এটা কিন্তু খুব সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে। এটাকেও আমি পাত্রের মধ্যে তুলে রাখছি এবং প্রত্যেকটা দেখুন গোটা গোটা আছে। এটা টিপসই হচ্ছে এই রান্নার, যে এই রান্নাটাকে কিন্তু বুঝে বুঝে করতে হবে। ফুলকপি যাতে একেবারে গলে না যায়, গোটা গোটা থাকে, তার জন্য আপনাকে কিন্তু ঠিক 50% কুক হওয়া অবস্থায় এটাকে তুলে নিতে হবে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো হচ্ছে সিদ্ধ করা আলুগুলো। এগুলোও ভেজে নিয়েছি এবং ভেজে এগুলোকেও একটা পাত্রের মধ্যে, ফুলকপি রাখার পাত্রেই আমি এগুলোকে তুলে নিয়েছি। তো যে তেলটা বেঁচে আছে আমি তাতেই রান্নাটা করব বাকিটা। অসম্ভব স্বাদের এই রেসিপিটা হয়, এটা ভাতেই খান কি পরোটা রুটি যার সাথেই খাবেন দারুণ লাগবে। আমি কথা দিয়ে বলতে পারি, যারা পুরো ক্লান্ত হয়ে গেছেন ফুলকপি খেতে, এই রেসিপিটা একেবারে তাদের জন্য। পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, তো এবার পেঁয়াজগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি। এগুলোকে একদম ব্রাউন কালারে ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে যে মশলাগুলো দিলাম হচ্ছে আদা, রসুন, কাঁচা লঙ্কা। ওপর থেকে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো হলুদ গুঁড়ো কালারের জন্য। এটাকে ভালোভাবে তেল যাতে রিলিজ হয় সেই অবস্থা অবধি ছেড়ে দিতে হবে। এবার এর মধ্যে বেশ অনেকটা পরিমাণ টমেটো লাগবে। তো আমি দুটো টমেটো কুচি করে রেখে দিয়েছিলাম, চাইলে এর থেকে বেশিও টমেটো ইউজ করা যেতে পারে। এই রান্নায় কিন্তু টমেটোর পরিমাণ একটু বেশিই লাগবে, এর থেকে বেশি চাইলেও দিতে পারেন। তো দেখুন এবার টমেটো দেওয়ার পরেও তেলটা বেশ সুন্দরভাবে কিন্তু বেরিয়ে এসছে। এরপরে আমি দিয়ে দেবো মটরশুঁটি। বেশ অনেকটা মটরশুঁটি ছাড়িয়ে রেখে দিয়েছিলাম।
এটাকে 2-3 মিনিট কুক করে নেব। এরপরে এটা যখন দেখব একটু নরম হয়ে এসছে, এর মধ্যে অ্যাড করে দেব বাকি জিনিসগুলো। তো খুব সুন্দরভাবে এটা কিন্তু কুক হয়ে গেছে। এরপরে আমি যে বেটে রেখে দিয়েছিলাম কাজু বাদাম, সেটাকে কিন্তু এই অবস্থায় অ্যাড করতে হবে। তো দেখুন খুব সুন্দরভাবে 7-8খানা কাজুকে আমি পেস্ট করেছিলাম, এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে কিন্তু দেওয়ার পরে এবার কিন্তু কন্টিনিউ মশলাটাকে চালাতে হবে, এটাকে আর ছেড়ে দিলে চলবে না, কারণ কি কাজু দেওয়ার পর অনেকটা লেগে যাওয়ার প্রবণতা থাকে কড়াইয়ের মধ্যে। আর এর ওপর থেকে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার এটাকে ভালোভাবে চালিয়ে নেওয়ার পরে যখন দেখব তেল রিলিজ হয়ে এসছে, যে আলু আর ফুলকপি ভেজে রেখেছিলাম সেটাকে কিন্তু এর মধ্যে অ্যাড করে দেব। তো পুরো ফুলকপি এবং আলুটিকে দেওয়ার পরে পুরো রান্নাটাকে আমাকে খুব সুন্দর করে মিলিয়ে নিয়ে ওপর থেকে একটুখানি চিনি দিতেই হবে, যেটা স্বাদটাকে ব্যালেন্স করবে। তো দেখুন এটাকে কিছুক্ষণ 5 থেকে 7 মিনিট আমি রাখার পরে একটু জল বেরিয়ে এসছে, এর মধ্যে কিন্তু আমি একটুও জল ইউজ করিনি। আর ওপর থেকে দিয়ে দিয়েছি ধনেপাতা। বাস, এবার আমার রান্না কিন্তু 100% হয়ে গেছে। আর এটাকে দেখতেও দেখুন কি সুন্দর হয়েছে। আর এই রান্নার মধ্যে একটুও জল লাগেনি যেটা আমি ইউজ করেছি রান্নাটা কষাবার সময়, পুরো রান্নাটা কিন্তু নিজে নিজে হয়েছে। এর মধ্যে আপনাকে টমেটো, পেঁয়াজ এই দুটোর পরিমাণ যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু রান্নাটা দারুণ হবে। তো রেসিপিটা যদি ভালো লাগে তাহলে যেন অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তাহলে আজকে এখানেই রাখছি। Thank you.